বন্ধুরা, আগামী সপ্তাহে আমি ভিডিও করেছিলাম বাগানের ভিডিও। আজ এক সপ্তাহ পরে গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এটা মূলো গাছ বেশ বড় হয়ে গেছে, বিনস গাছ, পালং শাক খাওয়া হচ্ছে, বেশ বড় হয়ে গেছে। এদিকে বেগুন গাছগুলো বড় হয়েছে, ওলকপি, শসা গাছ লাগিয়েছি, শসা গাছগুলো বড্ড পোকা লেগেছে, হ্যাঁ বড্ড পোকা লেগেছে, আরও আছে। এখানে ভুট্টা লাগিয়েছিলাম, ভুট্টা গাছগুলো ভালো হয়নি। এই একটা ভুট্টা গাছ হয়েছে, আর কটা হয়েছে ভালো হয়নি। ওলকপিগুলো বেশ বড় বড় হয়ে গেছে, দু একটা খাওয়ার মতো হয়ে গেছে। হুম, ওলকপি খাওয়ার মতো যেটা হয়ে গেছে। আলু গাছগুলো জল পড়েছে, জল পড়তে আলু গাছগুলো বেশ ছনছন করছে। এটা বিন গাছ, কিছুদিন পর এগুলো তো আপনার বিনস ধরবে। সামনের দিকে দেখাই আরও। এই বাঁধাকপি, এই বাঁধাকপি যখন ধরবে ধরবে বড় খাওয়ার মতো, তখন বাজারে আর কেউ খাবে না, অনেক গাছ পরে লাগানো হয়ে গেছে। এই লঙ্কা, লঙ্কাগুলো মোটামুটি হয়েছে। এখানে ফুল চলে এসেছে। বাঁধাকপিগুলো হয়েছে, তো আরও আগে লাগাতে হতো। এই দিকগুলো একটু বড় বড় হয়েছে। বিট গাছগুলো সুন্দর হয়েছে, বিট গাছ। এখানে বেগুন গাছগুলো, এখানে বেগুন অনেকদিন বাঁচে, কিন্তু এখন সাইজ ছোটো, সময় লাগে বড় হতে গেলে। এখানে ওল ফুলকপি গাছ, ফুলকপি গাছে এখানে পোকা লাগছে। ভুট্টা গাছগুলো বেশি হয়নি, আমি কটা দানা ছিল, আমি আজকে আবার লাগাবো ভুট্টা গাছগুলো, এখন সময় আছে, লাগালে হবে। এটা মিসিং করে গেছিলাম। এটা হচ্ছে ধনে পাতা গাছ, বেশ বড় বড় হয়েছে কিন্তু খেতে। আর ধনে পাতা বাজারে আর বাড়ির অনেক পার্থক্য থাকে। তো বন্ধুরা দেখুন, আমি কিছু ভুট্টা গাছ লাগিয়ে দিই। ভুট্টা গাছগুলো চারা নিয়ে এসেছি আমি, মানে দানা কলা করেছি, লাগিয়ে দেবো, সঙ্গে থাকুন। দেখুন কি বড় একটা পোকা, এই পোকাগুলো কিন্তু গাছের পাতা খায়। লেবু গাছের পাতায় বসেছে পোকা, কি বড় পোকা। ভুট্টা দানাগুলো লাগানো হয়ে গেছে, এবার আম বাগানের দিকে যাব।
আম বাগানে কিন্তু এখনও পর্যন্ত বোল আসেনি। হিসেব মতো ওই সময় আমের বোল আসা উচিত ছিল, জানি না কী কারণে দেরি হচ্ছে, ঠান্ডার জন্য কিছু হতে পারে হয়তো, কিন্তু উচিত ছিল আম বাগানে একটা গাছেরও কিন্তু এখনও বোল দেখতে পেলাম না আমি। এতগুলো গাছ, কোনো গাছেই বোল নেই। এদিকেও দুটো গাছ আছে, কোথাও বোল পেলাম না। এখন দেখা যাক, কিছুদিন ওয়েট করি, হয়তো আসতে পারে সামনে। গত বছর ভালো আম হয়নি, তার আগে বছর প্রচুর আম হয়েছিল। এখন দেখা যাক সময় কী হচ্ছে। এই শীতকালে যেমন আপনার পুকুরের জলে স্নান করতে খুব কষ্ট হয়, ঠিক গরমকালে কিন্তু উল্টো। গরমকালে পুকুরের জলে স্নান করতে খুব আরাম লাগে, কিন্তু শীতকালে প্রচুর ঠান্ডা, হ্যাঁ পুকুরের জল আরও ঠান্ডা। আগে ভিডিও দেখিয়েছিলাম এই লাউ গাছটার মধ্যে একটা বড় লাউ হয়েছিল, তারপরে এখানে কিছু কিছু ফুল ফুটেছে বা ফল ধরেছে, কিন্তু এ থাকছে না, নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কী কারণ। দেখুন এইখানে একটা লাউ ধরেছিল, কিন্তু পচে গেছে, নষ্টই হয়ে গেছে পুরো। আর কিছু কষি আছে কিন্তু কিছু থাকছে না, এই নষ্ট হয়ে গেছে কষি। এই একটা আছে এখানে আছে, এটা এটা ঠিক আছে, এটা নষ্ট হয়ে গেছে। এই একটা কষি পড়েছে, এটা কী কারণে হয় জানি না, কিন্তু থাকছে না কষিগুলো, থাকছে না। গাছটায় নতুন পাতা এসেছে, এখন দেখা যাক ফল হয় কিনা। এখনো পর্যন্ত ফল তো হয়নি, দেখা যাক সময় সাপেক্ষ কী হচ্ছে। এই বাড়ির লেবু গাছ, সেটা হচ্ছে মানে যেটাকে বলে আপনার শরবত লেবু বা হচ্ছে এই গন্ধরাজ লেবু। এবছর ফল ফলটা কম ধরেছে, এই যে ফলটা হচ্ছে কম আছে, এই সাইডে হয়নি, এইদিকে কিছু হয়েছে, কিছু খাওয়া হয়েছে, কিছু সাইজ ছোট খুবই, আর বড় বড় হয়। কলা গাছে কলা হয়েছে এখানে, এই একটা কলা ধরেছে, এই আর একটা কলা হয়েছে, কাঁচকলা আছে আপনার, এটা কি মানে মর্তমান কলা আছে, এটা মর্তমান কলা সম্ভবত, হ্যাঁ এটা কাঁচকলা, এখানে একটা মর্তমান কলা। গ্রামে বাংলা থাকে এগুলো। এই আম গাছটাতেও কিন্তু বোল আসেনি। এই পাশে পানের বাগান, পাশের বাড়ি, প্রচুর পান হয়, যে পান খাওয়া হয় পানের চাষ হয় এখানে।
অনেক আগেই, প্রায় তিন চার বছর আগে লাগিয়েছিলাম ড্রাগন ফ্রুট, অবস্থা খুব খারাপ, হয়নি, বাড়েনি। আরেকটা আছে, কোনো গ্রোথ নেই, ডেভেলপ নেই, আমি যত্নও আর করি না, হয় না বলে।